অনলাইনে মানুষ ভালো জিনিসের চাইতে নেগেটিভ জিনিস দেখতে বেশি পছন্দ করে। মানুষ এখন কেন জানি নেগেটিভ মার্কেটিংয়ে বিশ্বাসী। সেটা সেলিব্রিটি থেকে শুরু করে সবাই কেন জানি নেগেটিভ দিকেই ঝুঁকে পড়তেছে। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমার এই সাদা সিধে সিম্পল ব্লগগুলো যেরকম ইউটিউব ফেসবুকে ভিউ হইতো, ভাইরাল হইতো, এখন কিন্তু হয় না। কারণ আপনারা একটা জিনিস হয়তো খেয়াল করেছেন, আমার ব্লগে কখনো কোনো নেগেটিভ কোনো কিছু দেখায় না। একটা সাধারণ হাউসওয়াইফ তার সারাদিনের কাজকর্ম টুকটাক করে দুইটা বাচ্চা নিয়ে যা করি সেটাই কিন্তু শেয়ার করি। মাঝে মাঝে কিছু স্পেশাল রান্নাবান্না করলে সেগুলোর রেসিপি শেয়ার করি। আর এই সাধারণ রান্নাবান্নার সাধারণ ব্লগ এখন কিন্তু কেউ তেমন একটা বেশি পছন্দ করছে না, কারণ এখন সবাই নেগেটিভ জিনিস, ঝগড়াঝাটি, কাপল ব্লগ, মারামারি এগুলোই বেশি পছন্দ করে। আর আমি এখন দেখি যে এগুলোতেই লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আমার ভিডিওতে আসলে ওরকম কিছু নাই। একজন মধ্যবিত্ত গৃহিণী প্লাস হচ্ছে সাধারণ একজন হাউসওয়াইফ তার দুইটা বাচ্চা নিয়ে যেভাবে দিনপাত করে সেভাবেই আমি আমার ব্লগগুলো শেয়ার করি। ব্লগের জন্য স্পেশালি কোনো কিছুই করি না। আমার মনে হয় ব্লগ সবসময় এরকমই হওয়া উচিত। তার আগে একটু বলে নেই, জাওহার জিনাতকে সকালে নাস্তা দিচ্ছি হচ্ছে গরম ভাত আর দুইটা ডিম একসাথে ভেজে সুন্দর করে ভাগ করে দিয়ে দিচ্ছি। ওরা দুই ভাই বোনে বিছানার মধ্যে বসে আরাম করে খাচ্ছে। আর এই যে এই জিনিসটাও আমার কাছে অনেক ইয়া লাগে যে আমিও ছোটোবেলায় এরকমই করতাম। আমার ভাই আর আমি সুন্দর করে ডিম ভেজে ভাগাভাগি করে ভাত ভাত খেতাম। আমার মা যেরকম ছিল, আমার মনে হয় যে আমার মা যেরকম ছিল তা আগে আমিও ঠিক এখনও ওরকমই আছি। খুব বেশি আধুনিকতা, খুব বেশি কিছু আমাকে স্পর্শ করে নাই এখনও। তো যাই হোক, জাওহার খাওয়া শেষ করে হচ্ছে আমি এখানে আদা ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা সুন্দর করে সে আইস কিউবের যে বক্সগুলো আছে ওখানে ভরতেছে। সে বলতেছে যে আমি আমি ভরে হচ্ছে রাখি, তুমি পারবে না, আমাকে দাও, আমি হেল্প করি। আর এদিকে হচ্ছে জিনাত বলতেছিল যে সে হচ্ছে মিষ্টি আলু খাবে সেদ্ধ, তো ওর জন্য মাটির এই হাঁড়িটাতে মিষ্টি আলু সেদ্ধ দিলাম। এই হাঁড়িটা কবে কিনেছি, কোথা থেকে কিনেছি, এই ব্লগটা এখনও শেয়ার করাই হয় নাই, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শেয়ার করে দিব। তো এই যে জাওহার সুন্দর করে আস্তে ধীরে সে এত একটু একটু করে ভরতেছে, মাশাল্লাহ। আমার বাচ্চাদের স্কুল যেহেতু বন্ধ ছিল এক তারিখ মে মাসে, তো ওরা সারাদিন আমার সাথেই টুকটাক এরকম কাজ করেছে, খুনসুটি করেছে, মজা করেছে। আর আমিও খুব মজা পাই ওদের নিয়ে এরকম কাজ করতে, সময় কাটাতে। তো যে কথাটা বলতেছিলাম যে মানুষ এখন না সেই কাপল ব্লগ, মারামারি, রোমান্স, ঘোরাফেরা এগুলোই কেন জানি পছন্দ করে, খুব বেশি দেখে এগুলো ইউটিউব ফেসবুকে। আপনারা আজ থেকে পাঁচ বছর আগে আমার Bangladeshi vlogger toma চ্যানেলের একদম ওল্ড ভিডিওগুলো দেখবেন, সেখানে কত ভিউ হইতো, অনেক ভিউ হইতো। এবং আমার এরকম সিম্পল দিনের ব্লগই দিতাম, কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু না। মানে এমনও আছে যে আমি মানে জাস্ট ডাল আলু ভর্তা রান্না করছি, সংসারে কাজ করছি, এগুলো করেই হচ্ছে এরকম ভিউ পাইছি। হ্যাঁ, আর আমরা ওই সময় যে কয়জন ডেলি হোম ভ্লগার ছিলাম, মাশাআল্লাহ আমরা সবাই একই ধরনের একই রকম ভ্লগ করতাম, সেই সংসারের কাজকর্মই দেখাইতাম। এগুলো মানুষ পজিটিভলি দেখতো, রান্নাবান্না শিখতো, আমাদের মানুষ পছন্দ করতো। বাট করোনার পর থেকে কিছু কিছু নতুন কন্টেন্ট ক্রিয়েটর চলে আসে। আমরা যেহেতু করোনার আগে থেকেই কন্টেন্ট ক্রিয়েশন করি দুই হাজার আঠারো সাল থেকে, বাট এই যে করোনার পরে কিছু আসে, কিছু টিকটকার চলে আসে, তারা ওই ছোটো ছোটো ভ্লগ, নাচানাচি, ঝগড়াঝাটি, তারপর হচ্ছে জামাই বউর সাথে কী সব উল্টাপাল্টা জিনিসপত্র, এগুলো ভিডিও করে দেয়। আর এখন তাদের অত্যাচারে আমাদের কোনো জায়গায় নেই। আমরা যারা ভালোভাবে কন্টেন্ট ক্রিয়েট করি তাদের আসলে কোনো জায়গায় এখন মনে হয় ইউটিউব ফেসবুকে নাই, তাদের ভিউ নাই, কিছু নাই। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে। কেন মানুষ ভালো জিনিস দেখে না, পজিটিভ জিনিস দেখে না? এদিকে যাওয়ার ওটা ফ্রিজে রেখে দিয়েছি, আর আলু সিদ্ধ হয়ে গেছে, ওরা খাচ্ছিল। আর আমি হচ্ছে এই যে দেখেন মাছ রান্না করব, এটা হচ্ছে ফলি মাছ, যেটা হচ্ছে রোজের মধ্যে নিয়ে আসছিল, ফ্রিজে ছিল, সেটাই হচ্ছে রান্না করব। তো রান্না করতে করতে দুপুরে রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করি। মাঝে অনেকগুলো কাজই করেছি, বাচ্চাদেরকে খাবার টাবার দিয়েছি, ঘরটর গোছাইছি। তো যাই হোক, যে কথা বলতেছিলাম যে এরকম মানুষ কেন ভালো জিনিস দেখে না, এই জিনিসগুলো আমাকে আসলে খুব ভাবায়। হ্যাঁ, আগে একদম শুরুর দিকে মানে আমাদেরও আগে যারা আসছে তারা শুধুমাত্র ফেসবুকে রান্নার ভিডিও করতো আপুরা, তারাও কিন্তু এখন ভালো একটা পজিশনে ছিল। এখন দেখা যাচ্ছে না রান্নার ভিডিওতেও মানে ওই রকম ভিউ হয় না। মানুষ কি করবে বলেন? আসলে আপনারা হচ্ছে যারা দর্শক আছেন তারাই হচ্ছে এই যে এরকম রুচিহীন মানহীন কন্টেন্ট দেখে তাদেরকে ভিউ বাড়ায় দেন, ওয়াচ টাইম বাড়ায় দেন, ইনকাম বাড়ায় দেন। সো তারা এরকমই কাজ করে। আর আমরা যারা ভালোভাবে সুন্দরভাবে গুছিয়ে একটা নিজেদের স্বপ্ন, নিজেদের সংসারের কাজগুলো শেয়ার করি, তখন আমাদের কষ্ট লাগে যখন আমাদের ভিউ হয় না। আমরাও তখন এরকম হয়ে যায় যে আমরা এরকম উল্টাপাল্টা কন্টেন্ট মেক করবো, আমাদেরটা মানুষ তাহলে দেখবে, আমরা এরকম ভাবা শুরু করে দেই। তো এটা আসলে মোটেও উচিত না। তো যাই হোক, কথাগুলো আসলে দুঃখ থেকেই বললাম, আপনারা কেউ কিছু মাইন্ড করবেন না। আর আমাকে যারা অনেক আগে থেকেই চেনে, আমার আগের চ্যানেল থেকেই চেনে, তারা আমাকে কিন্তু এখন অনেকেই কমেন্ট করে যে তমা ভ্লগ মানে কি সেটাই তোমাকে দেখে বোঝা, সেই কত আগে তোমাকে তোমার ভ্লগ দেখেছি, তোমা তুমি কেন এখন আগের মতো ভ্লগ করো না? আসলে আগের মতো ভ্লগ করার এনার্জি আমি পাই না। ওই যে বললাম একটাই, আমাদেরও তো একটা মোটিভেশনের বিষয় আছে, আমাদেরও তো মোটিভেটেড হইতে হয়, কারণ ভিউ না হলে আমরা মোটিভেশনটা হারায় ফেলি। আমাদের মনে হয় যে আমাদের কন্টেন্টগুলো ভালো হচ্ছে না, কেউ পছন্দ করতেছে না, কীভাবে ভিডিও বানাবো, আচ্ছা থাক বানানোর দরকার নাই।
কেউ তো আমাদের পছন্দ করে, এরকম কিন্তু মনে হয়। এই জন্য আগের মতো যেমন প্রত্যেক দিন আগে যদি আমি ডাল ভাতও রান্না করতাম সেটাও ভ্লগ করতাম, পোলাও মাংস রান্না করলেও ভ্লগ করতাম, স্পেশাল রান্না হলেও করতাম, সাধারণ দিনের ভ্লগও করতাম, মানে এভরিডে আমার রুটিনটাই আমি শেয়ার করতাম। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার আজকের এই ভ্লগটা ছিল হচ্ছে এক তারিখের ভ্লগ। বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, বাচ্চাদের নিয়ে আমি রান্নাবান্না করে যেভাবে এই দিনটা কাটিয়েছি দুপুর পর্যন্ত সকাল থেকে, সেই ভ্লগটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি আজকে। আর আমি এখানে টক রান্না করতেছি। যারা জানেন আমি টক রান্না করি গরমের এই সময়টাতে যে কোনো সিজনাল টক ফল দিয়ে, যেমন আজকে টমেটো আর হচ্ছে আম দিয়ে টকটা রান্না করতেছি। তো যারা আগে থেকে ভ্লগ দেখেন তারা জানেন আমার আগের চ্যানেলে কিন্তু টক রান্নার একটা রেসিপি ভাইরাল হয়েছিল প্রথমে, একটা ভ্লগ রেসিপি না ভ্লগ। তো ওইটা দেখে অনেকেই অনেক ধরনের কমেন্ট তখন করতো। তো যাই হোক, টমেটো দেওয়ার পর একটু গলে যাওয়ার পর এখানে আমি কিছু আম দিয়ে দিলাম। আর গরমের মধ্যে এরকম পাতলা ঝোল, কম মশলার রান্না, মাছের তরকারি এগুলোই কিন্তু খেতে ভালো লাগে। খুব বেশি মশলাযুক্ত খাবার ভালো লাগে না। আর এদিকে আমি চাল কুমড়া সাজনা মিলিয়ে হচ্ছে মাছ দিয়ে আরেকটা ঝোল করেছিলাম, মানে দুইটা একটু ঝোল ঝোল রেখেছি, দুইটা দুই বেলায় দেখাচ্ছে খাওয়া শেষ হয়ে যাবে। রাতে আর কিছু রান্না করব না, জাস্ট একটু ভাত রান্না করবো বাচ্চাদের জন্য। তো এই ছিল আমার আজকের রান্নাবান্না। আশা করি আমার আজকের ভ্লগটা আপনাদের ভালো লেগেছে আর রান্নাবান্নাগুলোও পছন্দ করেছেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এদিকে দেখেন জাওহার হচ্ছে ভাত যেখানে বসাই দিয়েছিলাম মিনি রাইস কুকারে, ওরা যেহেতু দুই ভাই বোনই ভাত খায়, আমি খাই না, তো রাইস কুকারেই এই ছোটো রাইস কুকারটাতেই ভাত বসাই দিই। এদিকে সে হচ্ছে গরমের নিচে ফ্লোরে জাওহার গড়াগড়ি করতেছিল, এদিকে জিনাত হচ্ছে কি যেন কি রং দিয়ে আঁকাআঁকি করতেছিল। তো বাচ্চাদের সাথে আসলে সময়গুলো কাটাতে ভালোই লাগে। মাঝে মাঝে ওরা দুই ভাই বোনে ঝগড়া করে, মারামারি করে, সেগুলো বন্ধ করতে হয়। আবার যদি ওরা চুপচাপ থাকে তখনও ভালো লাগে না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। বাচ্চারা খাচ্ছে, আশা করি ইনশাল্লাহ আবার আগামীকাল আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আজকের মতো বিদায়।